লাউয়ের শেপ সাইজের কথা বলি, এক কথায় অসাধারণ। আপনারা দেখুন যে একটি লাউয়ে কোনো স্পট নাই, অনেক সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু। তো লাউয়ের শেপ সাইজটা কিন্তু অনেক সুন্দর। তো প্রতিটা লাউ কিন্তু 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং ফলনের কথা যদি বলি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যদি 1 বিঘা মাটিতে এই লাউ চাষাবাদ করেন তাহলে কিন্তু প্রতিদিন সেখান থেকে সর্বনিম্ন 150 পিস লাউ হারভেস্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা জমিতে লাউ চাষাবাদ করা হয়েছে। তো এখানে চাষাবাদ করা হয়েছে মালিক সিডের পল্লবী জাতের লাউ। তো এখানে মূলত 1.5 বিঘা মাটিতে লাউ চাষাবাদ করা হয়েছে। তো লাউয়ের মাচার বর্তমান অবস্থা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা গাছে কিন্তু কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ নাই। তো আপনি কি লাউ চাষাবাদ করে লাভবান হতে চান? তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মালিক সিডের পল্লবী জাতের লাউ এটা কিন্তু মাচায় অনেক ধরে এবং লাউয়ের ভরে কিন্তু মাচা অনেক নিচু হয়ে যায়। তো এতটা ধরে আর এতটা পরিমাণে ধরে যা বলার মতো না। আপনি যদি এই পল্লবী জাতের লাউ চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। যদি মনে করেন প্ল্যান অনুযায়ী করব, আপনার জমি যদি 40 থেকে 50% থাকে তাহলে আপনি প্ল্যান অনুযায়ী এই লাউটা যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। সেটা কিভাবে? তো এখানে 40 থেকে 45% জমি আছে। তো এই জমিতে লাউ চাষাবাদ করা হয়েছে। প্রতিদিন কিন্তু সর্বনিম্ন 150 পিস লাউ বিক্রি হয়। তো 150 পিস যদি লাউ বিক্রি হয় তো এখন কিন্তু প্রতি পিস লাউয়ের দাম 30 টাকা হারে বিক্রি হচ্ছে। তো আমি যদি প্রতি পিস লাউয়ের দাম যদি 30 টাকা করে বিক্রি করি তাহলে কিন্তু 4,500 থেকে 5,000 টাকা লাউ বিক্রি করা যায়। তো 4,500 থেকে 5,000 টাকা যদি প্রতিদিন আমি এখান থেকে বিক্রি করি তাহলে আমার মাসে ইনকাম হচ্ছে 1,30,000 থেকে 1,40,000 টাকা। তো নিঃসন্দেহে আমি যদি বলি আপনাদেরকে যে এই মালিক সিডের পল্লবী জাতের লাউ চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। তো বাজারে এর চাহিদার কথা যদি বলি তো এই লাউয়ের চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। তো এই লাউটা কিন্তু অল্পতেই সিদ্ধ হয়। তো এই লাউটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। তো এই লাউ কিন্তু সারা বছর চাষাবাদ করা যায়, সারা বছর চাষ উপযোগী একটা লাউ। তো এই লাউটা কিন্তু রোগবালাই সহনশীল জাতের একটা লাউ। তো অনেক সময় দেখা যায় যে লাউয়ের পাতায় হলুদ হয়েছে এবং ফটকা ফটকা দাগ পড়েছে। তো আপনি যদি এই লাউ চাষাবাদ করেন তাহলে কিন্তু এই লাউয়ে এই ফটকা দাগ থাকবে না। তো এটা কিন্তু এই দাগ সহনশীল জাতের একটা লাউ। তো এই লাউয়ের গড় ওজনের কথা যদি বলি, এই লাউয়ের গড় ওজন 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এই লাউটা কিন্তু সবুজ আকৃতির, মাঝে মধ্যে কিন্তু লাউয়ের গায়ে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে একটু ফটকা ফটকা দাগ হয়েছে, কিন্তু এই লাউয়ের কিন্তু এটা একটা স্টাইল। তো এই লাউটা কিন্তু বাজারে ব্যাপক চলে। আপনারা যদি প্ল্যান অনুযায়ী এই পল্লবী জাতের লাউ চাষাবাদ করেন তাহলে কিন্তু প্রতি মাসে সেখান থেকে 1,30,000 থেকে 1,40,000 টাকা ইনকাম করা সম্ভব।
তো অনেক হাইব্রিড লাউ আছে, দেখা যায় যে তরকারি রান্না করার সময় কিন্তু সিদ্ধ হতে চায় না। তো এই লাউটাতে কিন্তু এই না বলার কোনো অপশন নাই। এই লাউটা কিন্তু তরকারি রান্নার ক্ষেত্রে খুব দ্রুত সিদ্ধ হয় এবং খেতে খুবই সুস্বাদু। তাই আমি মনে করি যে এই লাউটা যদি আমরা সারা বছর চাষাবাদ করতে পারি, তাহলে কিন্তু সেখানে আমরা নিঃসন্দেহে অনেক লাভবান হতে পারবো। তো লাউ চাষাবাদে যদি আপনাকে উৎসাহিত করতে চাই, তো লাউ চাষাবাদ এমন একটি চাষাবাদ যে লাউ চাষাবাদে কিন্তু ব্যাপক কোনো খরচার প্রয়োজন হয় না, ব্যাপক কোনো রোগবালাইয়ের আক্রমণ নেই। তাই আমি মনে করি এই লাউ চাষাবাদ করা কিন্তু অত্যন্ত লাভজনক একটা ফসল। এই রকম আপনার যদি 40 থেকে 45% জমি থাকে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে? তো এখন কিন্তু লাউয়ের বাজার দরের কথা যদি বলি, এখন কিন্তু প্রতি পিস, এইরকম প্রতি পিস লাউয়ের দাম 30 টাকা করে। তো আমি যদি 30 টাকা পিস লাউ বিক্রি করি, এখানে কিন্তু সর্বনিম্ন 150 পিস লাউ বিক্রি হয় প্রতিদিন। তাহলে কিন্তু দেখা যায় যে 4,500 থেকে 5,000 টাকার লাউ এই জমি থেকে হারভেস্ট করা যায়। তো আমি যদি সেটা মাসে কনভার্ট করি, তো দেখা যায় যে প্রতি মাসে এখান থেকে আমার আয় 1 লক্ষ 30 থেকে 1,40,000 টাকার মতো। তো আমি যদি আপনাকে সাজেশন দিই, আপনি নিঃসন্দেহে এই মালেক সিডের পল্লবী জাতের লাউ চাষাবাদ করেন, তাহলে কিন্তু সেখান থেকে প্রতি মাসে 40% জমি থেকে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বললাম লাউয়ের একটি আধুনিক জাত প্রসঙ্গে। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং বিভিন্ন ফসলের আধুনিক জাত প্রসঙ্গে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।